আকাশ থেকে খসে পড়া তারা তার অক্ষপথ বদলাতে পারে, সমুদ্রের উঠা ঢেউ সমুদ্রে স্থিমিত হয়ে যেতে পারে, বন্দুকের গুলি নিশানা মিস করতে পারে, কিন্তু মিশা সওদাগরের জবান।
দীর্ঘদিন অপেক্ষার অবসান কাটিয়ে অবশেষে বাংলা রূপালী পর্দার সবার জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর চলে আসলো দেওয়ান ফার্নিচারে।
লাখ লাখ টাকার ব্যবসা আমার, কত টাকার? লাখ লাখ টাকার। দশ গ্রামের জমিদার ছিল আমার বাপ দাদা চোদ্দ পুরুষ কি ছিল জমিদার, সেই জমিদারের পোলা আমি আকরাম জোরদার, আমি করে জোর চুরি ষড়যন্ত্র। আরে এই বেটি আয়, আমি তোর মুখ ধরে সিরা ফালাইলেও আমার কোনো অন্যায় হইব না। কি হইব না অন্যায়? তারপরও তোরে আমি তিন মাসের সময় দিলাম, এই তিন মাসের মধ্যে দেওয়ান ফার্নিচারে যদি furniture না কিনোস, তোর চারটি বাট্টি গোল করে সোজা বরিশালে পাঠাই। আমি অনুরোধ করবো আপনাদের সামনে, make it twenty five percent আমার জন্য এক মাস।
ফিতা এবং কেক কাটার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে দেওয়ান ফার্নিচারের ঢাকাতে একাধিক শাখা ও চট্টগ্রাম, সিলেটের পরে এবার বরিশালের নতুন শাখার উদ্বোধনের ঘোষণা করলেন জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগর। তিনি দেওয়ান ফার্নিচারের বিশাল শোরুমের প্রতিটি ফ্লোর ঘুরে ঘুরে দেখছেন। আপনারা দেখতেই পাচ্ছেন তিনি কতটা মনোযোগ দিয়ে প্রতিটি ফার্নিচারের ফিনিশিং চেক করছেন। এরপরে দেওয়ান ফার্নিচারকে প্রশংসায় ভাসালেন। এই জনপ্রিয় অভিনেতা আমাদের শোরুমে এসে নিজেই কালার পছন্দ করে নিজের জন্য furniture ক্রয় করে নিয়ে গেলেন।
ক্রিম আমার পছন্দের কালার, আবু বকর আমার বাসায় পাঠিয়ে দিবে।
আপনার স্বপ্নের ঘর সাজাতে দেওয়ান furniture এখন আপনার হাতের নাগালে। আজই সপরিবারে চলে আসুন দেওয়ান ফার্নিচারে।
আমরা এই ওপেনিং উপলক্ষে কাস্টমারদেরকে দিছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট discount এবং এই বিভিন্ন সেলিব্রিটি বা যারা হাই সোসাইটি এবং নর্মাল বা মিডিয়াম সোসাইটি যত কাস্টমার আছে সবার জন্য dewan furniture সমময়ভাবে furniture সুন্দর কোয়ালিটিভাবে তৈরি করা আছে এবং কি আপনার প্রোডাক্টের উপরে আপনি কিস্তির সুযোগ সুবিধার মাধ্যমে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন এবং আপনারা এসে দেখে কোয়ালিটি যাচাই করে প্রোডাক্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।